কাউকে আপনার যদি খারাপ লাগে তাহলে সে খারাপ নয়, খারাপ হলেন আপনি। কিন্তু কেন? একবার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন আর দুর্যোধনকে নিজের কাছে ডেকে এনে একটি কাগজ অর্জুনকে দিয়ে বললেন, হে অর্জুন, তুমি এই কাগজে দশজন খারাপ লোকের নাম লেখো, যারা তোমার চোখে খারাপ, কেবল তাদের নামই লিখবে। আর দুর্যোধনকেও একটি কাগজ দিয়ে বললেন, হে দুর্যোধন, এই কাগজে তোমার চোখে যারা ভালো শুধু ওই দশজনের নামই লিখবে। এই কাজের জন্য ভগবান একটা নির্দিষ্ট সময় নির্ধারিত করে দিলেন। সময় শেষ হওয়ার পর দুইজনই কিছু না লিখে খালি কাগজ ভগবানকে ফেরত দিয়ে দিলেন। ভগবান বললেন, কেন কেউ কিছু লিখলে না? প্রথমে অর্জুন বললেন, ভগবান, আমি তো কাউকে খারাপ দেখছি না, সবার মধ্যেই কিছু না কিছু ভালো দিক আছে। এবার দুর্যোধন বললেন, ভগবান, আমি তো কাউকে ভালো দেখছি না, সবার মধ্যেই কিছু না কিছু খারাপ দিক আছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দুর্যোধন, তুমি নিজেই খারাপ, তাই তোমার চোখে সবাই খারাপ। আর অর্জুন নিজে স্বয়ং ভালো, তাই সে সবার ভালো চোখেই দেখেছে। যদি কাউকে আপনার ভালো লাগে তাহলে ভালো সে না, ভালো আপনি, কেননা আপনি তার মধ্যে ভালো দিকগুলি খুঁজেছেন। আর যদি কাউকে খারাপ লাগে তাহলে খারাপ সে না, খারাপ আপনি, কেননা আপনি তার মধ্যে খারাপ দিকগুলি খুঁজেছেন, ভালো দিকগুলি খোঁজেননি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রীগুরু জয়।